আমার বন্ধুরা, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশাল বড় মাপের একজন ব্যবসায়ী, যিনি এক্সপোর্ট ইম্পোর্ট করেন, শাম সিরিয়ায় যিনি ব্যবসার পণ্য পাঠান, ওই জায়গা থেকে যেই পণ্যগুলি দামি প্রয়োজনীয় সেই পণ্যগুলো তিনি মক্কায় নিয়ে আসেন। কিন্তু টাকা পয়সা এমন একটা জিনিস, টাকা পয়সা এমন একটা জিনিস, কাঠের পুতুলকেও যদি টাকা দেওয়া হয় লোভে পড়ে যায়, লোভে হা করে। মা খাদিজা খুঁজতেছিলেন উত্তম চরিত্রের একজন মানুষ, ভালো স্বভাবের একজন মানুষ। মা খাদিজার বিভিন্ন ধরনের ব্যবসা ছিল, এক একটা ব্যবসা তিনি এক একজনকে দিয়ে দিতেন চালানোর জন্য। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগতিক কোন বিশ্ববিদ্যালয়, জাগতিক কোন ইউনিভার্সিটিতে তিনি পড়াশোনা করেন নাই। আমার নবীকেও তিনি একটা ব্যবসা দিলেন, সেই ব্যবসা নিয়ে রাসূলুল্লাহ চলে গেলেন শাম সিরিয়ায় চলে গেলেন। মুহাম্মদ রাসূলুল্লাহ ব্যবসা করে ফিরে আসলেন, আর মা খাদিজা তার থেকে ব্যবসার হিসাব বুঝে নিল। অন্যান্য যাদেরকে ব্যবসা করতে দিয়েছিলেন, অন্যান্য যাদেরকে ব্যবসা করতে দিয়েছিলেন তারা ব্যবসার হিসাব বুঝায় দিল, লাভ ক্ষতির হিসাব বুঝায় দিল। কিন্তু মুহাম্মদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু মুহাম্মদ যেই ব্যবসার হিসাব বুঝায় দিল, মা খাদিজার হৃদয় লাগলো। তিনি তার বান্ধবী নাফিসাকে ডেকে বললেন, নাফিসা, মুহাম্মদকে যদি আমি না দেখতাম দুনিয়ায় কোনো ভালো মানুষ আছে আমি জানতাম না, আর আমি পুরুষ জাতির প্রতি বিদ্বেষী ছিলাম। ও নাফিসা, আমার বিবাহ হয়েছে, বাচ্চা হয়েছে, পুরুষ জাত দেহের পাগল, রূপের পাগল, ভোগের পাগল, যৌনতার পাগল, কিন্তু কোন মানুষ যে ভালো হয় এটা আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে না দেখলে আমি বুঝতে পারতাম না। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র।
نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلن تجد له وليا مرشدا. ونشهد أن سيدنا وسندنا ومولانا وأولانا وطبيب قلوبنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأوفوا الكيل إذا كلتم وزنوا بالقسطاس بالقسطاس المستقيم ذلك خير وأحسن تأويلا. وقال الله تعالى في آيات أخرى: وأحل الله البيع وحرم الربا. وقال رسول الله صلى الله عليه وسلم: التاجر الصدوق الأمين مع النبيين والصديقين والشهداء আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আসুন রাসূলুল্লাহ শানে একটা কবিতা পাঠ করি, যে কবিতাটা রচনা করেছেন আধ্যাত্মিক কবি, ভালোবাসার কবি, মরমী কবি, সুফি কবি আল্লামা শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি। আমরা তার ভাষায়, তার জবানে, তার কলমে লেখা রাসূলুল্লাহর শানে সেই অনন্য প্রতিভার কবিতাটা আমরা সকলে ভালোবাসা দরদ নিয়ে পড়ি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। মুঝে কুছ মিলে ইয়া ন মিলে মুহাম্মদ মিলে, यानी वो শে जिसे আল্লাহ মিলে। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ ওয়া আম্মা বা'দ। ঐতিহ্যবাহী বন্দর নগরী এবং বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামের নূপুর মার্কেট বণিক সমিতির উদ্যোগে আয়োজিত আজকের এই আজিমুশান পবিত্র মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে রসুলের জীবন দর্শন, জীবন চরিত, তার আদর্শের সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল। আজকের এই আজিমুশান মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয় জনাব মোহাম্মদ হাবিবুর রহমান সাহেব হাফিজাহুল্লাহ, আল্লাহ তাআলা তাকে সম্মানিত করুন, দীর্ঘ সুস্থ নেক হায়াত দান করুন। আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি চট্টগ্রামের সম্মানিত মেয়র জনাব ডক্টর শাহাদাত হোসেন সাহেব, আল্লাহ তাআলা তার প্রতি রহম করুন, দীর্ঘ সুস্থ নেক হায়াত দান করুন। আজকের মাহফিলের প্রধান বক্তা আমার অত্যন্ত শ্রদ্ধার একজন মানুষ, আমি আসলে যাকে জামাত ইসলামের লিডার বলতে একদম আমার বাধে, আমার মনে হয় উনি জামাত নয়, উনি সকল দলের সকল মানুষের মাটি ও মানুষের একজন অভিভাবক। সেই অভিভাবক তুল্য আমার পরম শ্রদ্ধাভাজন বড় ভাই, আমার মাথার তাজ, আমি যার জন্য আল্লাহ তাআলার কাছে হাজার বছর দীর্ঘ আয়ু কামনা করি, সেই মাটি ও মানুষের নেতা আলহাজ শাহজাহান চৌধুরী হাফেজাহুল্লাহ, আল্লাহ তাআলা তাকে সম্মানিত করুন, যতদিন বাঁচিয়ে রাখেন শেষ নিঃশ্বাস পর্যন্ত সুস্থ রাখুন, দেশ জাতীয় মানবতার সেবায় এবং সকল রাজনৈতিক দল দলের মানুষের একজন অভিভাবক হিসাবে আল্লাহ তাআলা নেক হায়াত দিয়ে দীর্ঘদিন পর্যন্ত তাকে বাঁচিয়ে রাখুন। আজকের মাহফিলের সম্মানিত অতিথিবৃন্দ জনাব doctor A K M Fazlul Haque সাহেব হাফিজাহুল্লাহ, আল্লাহ তাআলা তার প্রতি রহম করুন, সম্মানিত করুন, দেশ ও জাতির সেবায় কবুল করুন। জনাব সরওয়ার কামাল সাহেব, মোজাম্মেল হক সাহেব, জামাল আহমেদ সাহেব, সৈয়দ মাহফুজুর রহমান সাহেব সহ অন্যান্য সকল সম্মানিত সম্ভ্রান্ত আজকের মাহফিলের আমন্ত্রিত অতিথিবৃন্দ, আল্লাহ তাআলা তাদের প্রত্যেকের প্রতি রহম করুন, সম্মানিত করুন, দেশ ও জাতির কল্যাণে ভূমিকা রাখার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। খুব লম্বা বক্তৃতা নয়, আল্লাহ তাআলা আজকের একটা মিরাকল, আমি তো আজকের প্রোগ্রামটা ধরতে পারবো এটা কোনোভাবেই ধারণাই করতে পারছিলাম না, তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা এনেছেন। খুব লম্বা বক্তব্য নয়, ব্যবসায়ীদের উদ্দেশ্যে আমি কিছু ব্যবসায়ী কথা বলবো, ব্যবসার কথা বলবো। ব্যবসা শুধু ব্যবসা নয়, ব্যবসা শুধু ব্যবসা নয়, ব্যবসা হচ্ছে একটি অনন্য মাধ্যম যার মাধ্যমে দেশ, জাতি এবং মানুষের কল্যাণ করা যায়। সুতরাং সেই ব্যবসায়ীদের উদ্দেশ্যে আজকের এই মাহফিলে যে সকল সম্মানিত মিডিয়া ব্যক্তিত্ব, যে সকল সম্মানিত শ্রোতা মণ্ডলী এবং যে সকল সম্মানিত ব্যবসায়ী বৃন্দ এবং তাদের এমপ্লয়ি যারা আছেন, তাদের অধীনে যারা যে সকল বন্ধুরা কাজ করেন, আমি মুসলমান ভাইদেরকে হৃদয়ের গহীন থেকে উষ্ণ অভিনন্দন সালাম জানাচ্ছি। যদি অন্য ধর্মের ভাই বন্ধুরা থাকেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান অথবা কোনো মাইনরিটি, কোনো উপজাতি, আমি তাদের সকলকে হৃদয়ের গহীন থেকে উষ্ণ অভিনন্দন জানাচ্ছি। এবং আজকের এই quran উল কারীমের মাহফিলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানবতার বন্ধু, মানবতার মহান শিক্ষক, তার আজকের এই তার মিলাদ উপলক্ষে, তার জন্ম উপলক্ষে, এই পৃথিবীতে আগমন উপলক্ষে আজকের যেই সিরাত বা জীবন দর্শন, জীবন চরিত আলোচনার মাহফিলে সকল ধর্মের সকল মানুষকে আহ্বান জানাচ্ছি, আসুন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মানব সভ্যতায় আল্লাহর পক্ষ থেকে এক আলোকবর্তিকা নিয়ে ধূমকেতুর মতো আগমন করেছিলেন। তিনি একটা সমাজকে পরিবর্তন করেছিলেন, আর যার জীবনটা শুরু হয়েছিল দুটি কাজের মাধ্যমে। প্রথম কাজ সহিহ বুখারীর হাদিস, প্রথম কাজ শুরু করেছিলেন রাখাল, দ্বিতীয় কাজ শুরু করেছিলেন ব্যবসায়ী। আল্লাহু আকবার। সুতরাং ব্যবসায়ীদের প্রোগ্রামে আমি আজকে খুব লম্বা কথা বলবো না, তবে যতক্ষণ কথা বলবো ব্যবসা রিলেটেড কথা বলবো। আল্লাহু আকবার। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজার সাথে তার বৈবাহিক সম্পর্ক হলো এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা খাদিজার কাছে আসার সুযোগ পেলেন কিসের মাধ্যমে? ব্যবসার মাধ্যমে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আমরা যারা ভারতীয় উপমহাদেশের ইতিহাস পড়েছি, আচ্ছা আপনাদের কি কি মনে আছে মুহাম্মদ বিন কাসিমের কথা? মাত্র সতেরো বছরের এক বালক দেবিউল বন্দরে যখন সে আক্রমণ করলো, এই আক্রমণটা কেন ছিল? প্রথম মুসলমানেরা কোথাও আক্রমণ করেনি। আজকে পৃথিবীর এক শ্রেণীর মানুষ মুসলমানদেরকে আগ্রাসী বলে, সন্ত্রাসী বলে, টেরোরিস্ট বলে। ইসলাম নাকি টেরোরিজম, নাউযুবিল্লাহি মিন জালিক। তোমরা জানো না, তোমরা অন্ধ, তোমরা কাঠের চশমা চোখে দিয়ে থাকো। সাতশো এগারো থেকে সাতশো তেরো খ্রিস্টাব্দে যে ঘটনাগুলি ঘটেছিল তার মধ্যে মূলত মুসলমানদেরকে প্রথম আক্রমণ করা হয়েছিল, সে ক্ষতিপূরণ দেওয়া হয়নি। মুসলমানদের ব্যবসায়িক জাহাজের উপরে আক্রমণ করা হয়েছিল, তাদেরকে সে ব্যবসায়ীদেরকে ক্ষতিপূরণ দেওয়া হয়নি। মুসলমানের বিধবা নারীর সম্ভ্রম ইজ্জত নষ্ট করা হয়েছিল। মুসলমানের কাছে একজন নারীর ইজ্জত একটা বাদশার মুকুটের যেই দাম, একটা সাম্রাজ্যের সম্রাটের চেয়ারের যে মূল্য একজন মুসলমানের কাছে, একজন নারীর ইজ্জত সতীত্বের মূল্য ওই রাজপ্রাসাদ, রাজ সিংহাসন, রাজ মুকুটের থেকেও হাজার গুণ বেশি দামি। যখন সেই মুসলমান বিধবা নারীর ইজ্জতের মূল্য পাওয়া যায়নি, তখনই মোহাম্মদ বিন কাসেমের নেতৃত্বে এই ভারত উপমহাদেশে তারা আসে। এবং সে লম্বা ইতিহাস, আমি সেই ইতিহাস আলোচনা করতে চাই না, আমি শুধু একটা ইতিহাসের অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরতে চাই। অমুসলিম এবং muslim ভাই বোন সকলকে বলতে চাই, মুসলমানরা কারো গলায় ছুরি ধরে ধর্মান্তরিত করেনি, মুসলমানরা কারো বুকে পাড়া দিয়ে ধর্মান্তরিত করেনি, মুসলমানরা রক্তচক্ষু দেখিয়ে কাউকে ধর্মান্তরিত করেনি। সেই মুসলমানরা বিজয়ী হয়েছিল। আর সনাতনী ধর্মের বন্ধুরা, আমরা তাদেরকে অসম্মান করছি না, তাদেরকে অপমান করছি না, তাদের ধর্ম নিয়ে আমরা কোনো ধরনের ক্রিটিসাইজ করছি না। আমি সম্মান নিয়ে বলছি বন্ধু, যখন মুসলমানরা বিজয়ী হলো, পৃথিবীর ইতিহাস হলো যেখানে কেউ বিজয়ী হয়, বিজয়ীরা আনন্দ করে, উল্লাস করে, গরু ছাগল চুরি করে, সুন্দরী মানুষ মেয়েদেরকে ধরে ধরে ধর্ষণ করে, তাদের টাকা পয়সা সোনা দানা এগুলি তসরুপ করে। অথচ মুসলমানরা যখন সিন্ধু বিজয়ের মাধ্যমে, দেবীর বিজয়ের মাধ্যমে মুসলমানরা যখন ভূখণ্ডে নেমে আসে, তারা বলেছিল যে আমাদেরকে একটু ব্যবসার সুযোগ দাও। তারা ব্যবসার জন্য বাড়ি বাড়ি নেমে গেল, হাটে ঘাটে নেমে গেল। মুসলমানরা হলো বিজয়ী, সনাতন ধর্মীরা ছিল বিজিত। বিজয়ীরা সবসময় যারা পরাজিত হয় তাদের উপরে একটু লাঠি ঘুরায়, ছড়ি ঘুরায়, চোখ রাঙানি দেয়, তাদের সুন্দরী মেয়ে থাকলে কবজা করে, চরিত্র নষ্ট করে, ইজ্জত হরণ করে। মুসলমানরা ব্যবসার মাধ্যমে এত সুন্দর লেনদেন আর চরিত্র ফুটিয়ে তুলল। সনাতনী ধর্মের লোকেরা বলল, যাদের বিজয়ী হওয়ার পরে যাদের ব্যবসা বাণিজ্য লেনদেন এত সুন্দর, এত পরিচ্ছন্ন, না জানি তাদের ধর্মটা কত সুন্দর। বলল, তোমাদের সাথে ব্যবসা করব বটে, তবে তোমরা তোমাদের ধর্মের কিছু কথা আমাদেরকে শোনাও। মুসলমানদের সে ধর্মের কথাবার্তা শুনে তারা ঝাঁকে ঝাঁকে লোক ইসলাম গ্রহণ করলো। তারা যদি ইসলাম সেদিন গ্রহণ না করত, তরবারি দিয়ে যদি ইসলাম কবুল করাতে হতো, বুকে পাড়া দিয়ে যদি কণ্ঠনালীতে পাড়া দিয়ে কালেমা পড়ানো হতো, তাহলে আজকে চিটাগংয়ে এই ভারতবর্ষে ইসলাম এইভাবে থাকতো না। কথা ঠিক কিনা বলেন? সুতরাং ব্যবসায়ী ভাইদেরকে বলবো, আল্লাহ ব্যবসা আহাল্লাহুল বাইআ ওয়া ওয়া হাররামার রিবা, ব্যবসাকে আল্লাহ তাআলা হালাল করেছেন। ব্যবসা হলো ব্যবসা হলো আপনার রিস্কের অন্যতম মাধ্যম। হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মানবতার নবী, হাবিবে কিবরিয়া, রহমতের নবী, দো জাহানের সর্দার, আল্লাহর আল্লাহর বন্ধু, আমাদের আমাদের পরকালের কান্ডারি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসাকে সুন্নত করেছেন। আল্লাহর হাবিবের জীবন মা খাদিজার সাথে সম্পৃক্ত হওয়া, মা খাদিজার সাথে বিয়ে হওয়ার আগে রাসূলুল্লাহ তার জীবন ব্যবসার মাধ্যমেই শুরু করেছিলেন। সুতরাং ব্যবসাটা অত্যন্ত ভালো। নবীজি বলেছেন রিস্কের নব্বই ভাগ আল্লাহ তাআলা ব্যবসার মাধ্যমে দিয়ে থাকেন। সুবহানাল্লাহ পড়ুন। আমার বন্ধুরা, মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিশাল বড় মাপের একজন ব্যবসায়ী, যিনি এক্সপোর্ট ইম্পোর্ট করেন, শাম সিরিয়ায় যিনি ব্যবসার পণ্য পাঠান, ওই জায়গা থেকে যেই পণ্যগুলি দামি প্রয়োজনীয় সেই পণ্যগুলো তিনি মক্কায় নিয়ে আসেন। কিন্তু টাকা পয়সা এমন একটা জিনিস, টাকা পয়সা এমন একটা জিনিস, কাঠের পুতুলকেও যদি টাকা দেওয়া হয় লোভে পড়ে যায়, লোভে হা করে। মা খাদিজা খুঁজতেছিলেন উত্তম চরিত্রের একজন মানুষ, ভালো স্বভাবের একজন মানুষ। মা খাদিজার বিভিন্ন ধরনের ব্যবসা ছিল, এক একটা ব্যবসা তিনি এক একজনকে দিয়ে দিতেন চালানোর জন্য। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাগতিক কোন বিশ্ববিদ্যালয়, জাগতিক কোন ইউনিভার্সিটিতে তিনি পড়াশোনা করেন নাই। আমার নবীকেও তিনি একটা ব্যবসা দিলেন, সেই ব্যবসা নিয়ে রাসূলুল্লাহ চলে গেলেন শাম সিরিয়ায় চলে গেলেন। মুহাম্মদ রাসূলুল্লাহ ব্যবসা করে ফিরে আসলেন, আর মা খাদিজা তার থেকে ব্যবসার হিসাব বুঝে নিল। অন্যান্য যাদেরকে ব্যবসা করতে দিয়েছিলেন, অন্যান্য যাদেরকে ব্যবসা করতে দিয়েছিলেন, তারা ব্যবসার হিসাব বুঝায় দিল, লাভ ক্ষতির হিসাব বুঝায় দিল। কিন্তু মুহাম্মদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কিন্তু মুহাম্মদ যেই ব্যবসার হিসাব বুঝায় দিল, মা খাদিজার হৃদয় লাগলো। তিনি তার বান্ধবী নাফিসাকে ডেকে বললেন, নাফিসা, মুহাম্মদকে যদি আমি না দেখতাম দুনিয়ায় কোনো ভালো মানুষ আছে আমি জানতাম না, আর আমি পুরুষ জাতির প্রতি বিদ্বেষী ছিলাম। ও নাফিসা, আমার বিবাহ হয়েছে, বাচ্চা হয়েছে, পুরুষ জাত দেহের পাগল, রূপের পাগল, ভোগের পাগল, যৌনতার পাগল, কিন্তু কোন মানুষ যে ভালো হয় এটা আমি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে না দেখলে আমি বুঝতে পারতাম না। আল্লাহ।
আকবার। আমি তাকে দেখে বুঝেছি, আমি তো শপথ করেছি, ওত নিয়েছি, কসম খেয়েছি, জীবনে আর কোনো পুরুষের কাছে বিয়ে বসবো না, পুরুষ জাতটা ভালো না। এই পুরুষ জাত দেহের পাগল, রূপের পাগল, যৌবনের পাগল, ভোগের পাগল। আমি পুরুষ জাতির কাছে বিয়ে বসবো না, শপথ করেছি। কিন্তু মুহাম্মদকে দেখে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে দেখে আমার মনে হলো পৃথিবীতে ভালো মানুষ আছে, এরকম একটা ভালো মানুষ আছে, আমি আগে কেন জানলাম না? তাহলে তো আমি এরকম একটা কসম খাইতাম না। আল্লাহু আকবার। লম্বা চূড়া কথা, কোন কোন সিরাত গ্রন্থ লিখেছে পঁচিশ বছর দুই মাস দশ দিন মুহাম্মদ রাসূলুল্লাহর বয়স। মা খাদিজা তিনি হচ্ছেন চল্লিশ বছর বয়স্কা একজন নারী। সেই নারী, এই যে বয়সের একটা ডিসপ্যারিটি, বয়সের একটা পার্থক্য, উভয়ের মধ্যে বিয়ে হলো। মুহাম্মদ রাসূলুল্লাহকে দুই বছর কর্মচারী বানিয়ে মা খাদিজা তাকে দূরের থেকে দেখেছিলেন, ব্যবসার ম্যানেজার বানিয়ে দূরের থেকে দেখেছি দেখেছিলেন, তার ব্যবসায় এমপ্লয়ি হিসাবে নিযুক্ত করে দূরের থেকে দেখেছিলেন। বিবাহ হওয়ার পর মা খাদিজা আমার রহমতের নবী, আমার দয়ার নবী, আমার হাবিবি কিবরিয়াকে কাছের থেকে দেখার, এক বিছানে শুয়ে, এক চাদরের নিচে শুয়ে দেখার সুযোগ সৌভাগ্য হলো। মা খাদিজা আরো অবাক হলেন, মুহাম্মদ রাসূলুল্লাহ শুধু ব্যবসায়িক চরিত্রটা ভালো নয়, শুধু লেনদেনটাই ভালো নয়, আসলেই তিনি একজন ভালো মানুষ, তার মতো সোনার মানুষ, উত্তম চরিত্রের মানুষ আর হয় না। এই জন্যই সর্বপ্রথম রাসূলুল্লাহর ইসলামকে স্বীকৃতি দিয়েছিল, আমরা বলি ওরাকা ইবনে নওফেল। এবং আরেকজন ছিল ওই যুগের বিশাল বড় আসমানি কিতাবের আলেম ছিল, আমরা শতকরা নিরানব্বই বা একশো ভাগ মুসলমান তার নামটা জানি না, তিনি ছিলেন শিয়া, অনেক বড় একজন স্কলার ছিলেন আসমানি কিতাবের উপরে। মা খাদিজাই কারো কাছে যাওয়ার আগেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্যের সার্টিফিকেট দিয়েছিলেন, বলেছিলেন, মুহাম্মদ, আমার কাছে সন্দেহ হচ্ছে তোমার কাছে যে লোকটা এসে উকি ঝুঁকি মারে সম্ভবত সে আল্লাহর ফেরেশতা, আমার কাছে সন্দেহ হচ্ছে সম্ভবত তুমি আল্লাহর নবী। আল্লাহু আকবার। এই যে ব্যবসার মাধ্যমে চিনেছে। আবার দেখেন তো, আচ্ছা মক্কা থেকে মুসলমানেরা কোথায় গিয়েছিল হিজরত করে? মদিনায় গিয়েছিল। আপনারা শুধু ব্যবসায়ীদেরকে শুধু পলিটিক্স দিয়ে মূল্যায়ন করতে চান, ব্যবসাটা যে কত বড় জিনিস, এটা যে দাওয়াতের, আদর্শের, এটা যে অর্থনীতির পরিবর্তনের, মানুষের চরিত্র জানা, মানুষকে চেনার একটা বিরাট বড় মাধ্যম হলো ব্যবসা।
মুসলমানেরা মদিনায় গেলেন, হিজরত করে মদিনায় গেলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন, ও মদিনার আনসারেরা, এই মক্কার মানুষগুলো তোমাদের ভাই, মুমিন পরস্পর পরস্পরের ভাই, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই, এরা অসহায়, আল্লাহর দ্বীনের জন্য, ইসলামের জন্য, ধর্মের জন্য, তাওহীদের জন্য আপনজনকে ছেড়েছে, ব্যবসা বাণিজ্য ছেড়েছে, টাকা পয়সা সব ছেড়ে নিঃস্ব রিক্ত শূন্য হাতে মদিনায় তারা হিজরত করেছে। ও মদিনার মুসলমানেরা, মক্কার এই মানুষগুলোকে তোমরা একটু আশ্রয় দাও। আল্লাহ, পৃথিবীর ইতিহাসে এমন ঘটনা আর নাই। অমুসলিম বন্ধুরা যারা আছেন, অমুসলিম বন্ধুরা যারা আছেন, আমি মুসলমানদেরকে বা আমার অমুসলিম বন্ধুদেরকে বলবো, আপনারাও কান খুলে শুনুন। পৃথিবীতে এক্সেপশনাল ব্যতিক্রম ধর্মী একটি ঘটনা ঘটেছিল মদিনায় মুসলমানেরা হিজরত করে যাওয়ার পরে। পৃথিবীর ইতিহাসে, পৃথিবীর কোন আদর্শে, কোন আইডিওলজিতে পৃথিবীতে সমাজতন্ত্র কায়েম হয়েছে, পৃথিবীতে পুঁজিবাদ কায়েম হয়েছে, পৃথিবীতে জাতীয়তাবাদ কায়েম হয়েছে, ধর্মনিরপেক্ষ মতবাদ কায়েম হয়েছে, কিন্তু ইসলাম যখন মদিনায় গেল, এমন একটা বিষয় হয়েছে পৃথিবীর কোন ইতিহাসে এর দ্বিতীয় আরেকটা ঘটনা পৃথিবীর ইতিহাসে পাওয়া যায় না। মুহাম্মদ রাসূলুল্লাহ যখন এই কথা বললেন, মদিনার লোকগুলো দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একজন ভাই দেন। আরেকজন দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একজন ভাই দেন। আরেকজন দাঁড়িয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একজন ভাই দেন। এরকম যার যার ভাগ করে ভাইদেরকে নিয়ে গেল, মক্কার মানুষগুলোকে নিয়ে গেল মদিনার মানুষেরা ভাগ করে। এবার যেহেতু ভাই, ভাইকে বলল, ভাই আমার তো দুইটা খেজুরের বাগান আছে, যেহেতু তুমি আমার ভাই তাহলে একটা বাগান তোমার, একটা বাগান আমার, আমার তো চারটা বউ আছে, যাও। তখন পর্দার আয়াত হয়নি, আপনারা আবার উল্টো বুঝবেন না, ভুল বুঝবেন না। আমার তো চারটা বিবি আছে, পছন্দ করো, এই বিবিদের মধ্যে যাকে তোমার পছন্দ হয়, তুমি তো নিঃস্ব হয়ে ফিরে এসেছো, যাও আমি ওই বিবিকে তালাক দেব, ইদ্দত মুদ্দত পালন হবে, একটা নির্দিষ্ট পিরিয়ড পালন হবে, এরপর আমি তোমাকে এই ভাই তোমার সাথে তাকে বৈবাহিক বন্ধনে আবদ্ধ করে দেব। আল্লাহু আকবার। পৃথিবীতে এই যে ধর্মের ভাই, সংগঠন বা দিনের ভাই, এর জন্য যে এরকম স্যাক্রিফাইস পৃথিবীতে কোনো ধর্মে কোথাও ছিল না। কি মক্কার লোকেরা কি বলল? ইতিহাস আমরা জানি না ইতিহাসগুলি। মক্কার লোকেরা বলল, ও মদিনার আনসার, তোমরা আমাদের কি উদারতা দেখিয়েছো, বিশাল সমুদ্রের মতো হৃদয়টা প্রশস্ত করে দিয়েছো, তোমাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমাদের বউ লাগবে না, আমাদের বাগান লাগবে না, সম্পদ লাগবে না, শুধু একটা কাজ করো, তোমাদের বাজারটা কোথায়, মার্কেটটা কোথায় দেখায় দাও, তোমাদের মার্কেটটা দেখায় দাও, সম্ভব হলে কিছু পুঁজি দাও, আবার ফেরত দিয়ে দেব।
মদিনার আনসারীরা মক্কার মুজাহিদদেরকে, মুহাজিরদেরকে তারা মার্কেট দেখায় দিল, এই জায়গায় বাজার আছে। সেই বাজারে মুসলমানরা ভিজিট করলো, কোন বাজারে কোন পণ্য চলবে, কোন বাজারে কি বিক্রি হবে, কোন পণ্য এই বাজারে আনলে ভালো হবে ইত্যাদি তারা আগে চিন্তা করলো, ফিকির করলো, দেমাগ খাটালো। এরপর বিভিন্ন জায়গায় গিয়ে পণ্য আমদানি আর রপ্তানি শুরু করে দিল। এই যে বদরের যুদ্ধটা কেন হলো, যতগুলি কারণ ছিল তার মধ্যে একটি কারণ হলো মদিনার ব্যবসায়ীদের মাঝে মাঝে পথে আক্রমণ করত এই মক্কার সন্ত্রাসীরা আবু সুফিয়ানের নেতৃত্বে। যতগুলি কারণে এই যুদ্ধ হয়েছিল তার মধ্যে একটি কারণ এইটা। ভাইরা, শুধু চিরজীবন সুবহানাল্লাহর ফজিলত, আলহামদুলিল্লাহর ফজিলত, কদু খাওয়ার ফজিলত, জিলাপি খাওয়ার ফজিলত শুনলাম, কিন্তু ব্যবসার মাধ্যমে পৃথিবীর বিরাট একটা অঞ্চল ইসলাম দখল করে।